প্রবাসীরা হচ্ছে ধরেন এক ধরনের খেলনা। এই খেলনাটা নিয়ে লাস্ট আমাদের যেই রাজনৈতিক সরকারগুলো ক্ষমতায় ছিল নানান ধরনের বক্তব্য দিয়েছে। প্রবাসীরা দেশের রেমিটেন্স যোদ্ধা, অর্থনীতির চাকা, সামহাও অনেক ধরনের ব্লা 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 বক্তব্য দিয়েছে। কিন্তু প্রবাসীদের যে জিনিসগুলো দরকার, একজন প্রবাসী হিসাবে তার কোন কোন সাপোর্টগুলো দরকার, কোন কোন লজিস্টিক সাপোর্ট দরকার, অথবা প্রবাসে থাকা অবস্থায় তার কি কি দরকার একটা রাষ্ট্রের কাছ থেকে, আমার দেশ থেকে আমি সার্ভিস পাওয়ার, বা আমি এয়ারপোর্টে আসার পর আমার সাথে কোন ধরনের বিহেভিয়ার দরকার, অপ্রয়োজনীয় অনেক কিছু, একটা পাসপোর্ট আমরা যদি বাংলাদেশে আসি এটাকে রিনিউ করতে, অথবা একটা জন্ম নিবন্ধন করতে, অথবা যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে নানান ক্যাচাল আমাদেরকে পৌঁছাইতে হয়। তো এগুলো নিয়ে অনেক কথা হলেও সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থাকলেও চুরি বাটপারি ছাড়া এতদিন কিছু হয় নাই। কিন্তু সার্জিসরে আমি বরাবরই এই টিমটার মধ্যে এই ছেলেটা বড় ব্লুটুথ বয়। আপনাদের খেয়াল থাকার কথা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলনটা চলছিল তখন প্রবাসে থাকা অনেক বাংলাদেশিরা সৌদি, দুবাই, কাতার বিভিন্ন জায়গায় আপনার আন্দোলন করেছিল ওই দেশে। তো দুবাইতে আমাদের প্রায় 57 জন বাংলাদেশি, সম্ভবত 57 জন না আরো কম বেশি, সংখ্যাটা আমার খেয়াল নেই, অনেককে সেখানে গ্রেপ্তার করা হয়েছিল, কয়েকজনকে যাবজ্জীবন দেওয়া হয়েছিল। তো সেখান থেকে আমাদের যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস সাহেব, তার রিকোয়েস্টে আরব আমিরাত তাদের অপরাধ ক্ষমা করে দিয়ে তাদেরকে রেহাই করে দিয়েছেন। তো গত রাত্রে প্রথম ধাপে 14 জন প্রবাসী বাংলাদেশে এসেছেন। আসার পরে এই যাবৎকালীন যে ঘটনা হয়নি, সার্জিস তারা, সার্জিসই হাসনাত সম্ভবত গেছে কিনা আমার খেয়াল নাই, আমি দেখিও না ফুটেজটা ভালো করে, তো সার্জিসরে দেখছি তারা চলে গেছে এয়ারপোর্টে। কাদেরকে রিসিভ করতে? সেই 14 জন প্রবাসীকে। দৃশ্য দেখা প্রবাসীদের কলিজা ভরসে, এখানে না প্যাকেজ আরো অংশ বাকি রাখছে। এরপরে এই যে মানুষগুলা দেশের জন্য তারা তাদের কর্মসংস্থান হারাইলো, টাকা পয়সা ধরা খাইলো, তাদেরকে যেন বাংলাদেশে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয় সেইটা নিয়েও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে তারা দৃষ্টি আকর্ষণ করেছে। তো সরকারে তো তারাই, অলিখিত সরকার হচ্ছে সার্জিস হাসনাতরা। এর পাশাপাশি প্রবাসীদের উদ্দেশ্যে খুবই কার্যকর কিছু কথা বলেছেন, যে কথাগুলো আমরা এতদিন যাবৎ বলেছি যে আমরা এয়ারপোর্টে গেলে কি চাই। তো সার্জিসের একই বক্তব্য যেটা আমরা চাই যে প্রবাসীরা যখন আসবে তো এয়ারপোর্টে কি সবাই খারাপ ব্যবহারের শিকার হয়? আমি আমার ব্যক্তি জীবনে হই নাই, অনেকবার দেশে গেছি। এখন এটা হইতে পারে আমি একটা ভালো দেশে থাকি, বাট মিডল ইস্টে আমাদের যে ভাইরা থাকেন, অথবা মালয়েশিয়া, সিঙ্গাপুর, আরও যে দেশগুলো আছে, মালদ্বীপ, তো এইরকম দেশগুলোতে যারা থাকেন তারা কিন্তু এয়ারপোর্টে অনেক হেনস্থার শিকার হন। সেইগুলো যেন বন্ধ করা হয় এজন্য তিনি অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন সার্জিস। পাশাপাশি প্রবাসীরা বাংলাদেশে আসার পরে যে পাসপোর্ট একটা রিনিউ করতে গেলে এটা নাই সেটা নাই সেটা লাগবে, পুলিশ ভেরিফিকেশন, মানে কত কিছু, এই জিনিসগুলোকে যেন বন্ধ করে প্রত্যেকটা সেক্টরে হোক সরকারি বেসরকারি, যেখানে যেখানে একটা প্রবাসী বাংলাদেশে আসার পরে তার কার্যক্রম লাগবে, জন্ম নিবন্ধন হোক, পাসপোর্ট হোক, একটা ড্রাইভিং লাইসেন্স হোক, সামহাও যেই কাজটাই লাগবে সেই কাজটা যেন দ্রুত গতিতে করে দেওয়া হয়। আর এর জন্য সংশ্লিষ্ট ডিপার্টমেন্টগুলোতে প্রবাসীদের জন্য একটা আলাদা সার্ভিসের ব্যবস্থা করা হয়, একটা স্পেশাল বিদ্যুৎ গতিতে কাজটা হয়, সেইটার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। আর আমাদের জন্য সবচেয়ে আরো পজিটিভ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেও প্রথম দিন একটা বক্তব্য দিয়েছিলেন প্রবাসীদেরকে নিয়ে, যে তিনি প্রবাসীদের দৃশ্যগুলো জানেন, দেখেন, আর এগুলো নিয়ে তিনি অলরেডি নির্দেশনা দিয়েছেন।